আজকে আমি আপনাদের সঙ্গে খুবই ডিলিশিয়াস ও পপুলার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, আর সেটা হলো চিকেন পাফ পেস্ট্রি বা পেটিস। আর এটা কিন্তু আমি একেবারে ঘরোয়া উপকরণ ব্যবহার করে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তবে এটাকে কিভাবে আরও বেশি টেস্টি করে তোলা যায় তার জন্য থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks. Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune. প্রথমে আমি পেটিসের জন্যে স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। দেখুন, পেঁয়াজগুলোতে কিন্তু অলরেডি হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাগুলোকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। আজকে আমি স্টাফিংটা যেভাবে বানাচ্ছি তাতে করে কিন্তু আপনারা একদম দোকান বা বেকারির মতো চিকেন পেটিসের অরিজিনাল স্বাদটাই পাবেন। এ পর্যায়ে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ চিকেন কিমা ও চারটে কুচানো কাঁচা লঙ্কা। আবারও আমি এটাকে আনুমানিক তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন, এবং আপনারা কিন্তু চাইলে এখানে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, তবে সেটা কিন্তু একেবারেই অপশনাল। দেখুন, এটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেননা চিকেন কিমাটা কিন্তু কুক হতে খুব বেশি টাইম লাগে না। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চিকেন কিমাটা কিন্তু আমার কুক হয়ে গেছে এবং জলটাও কিন্তু আমার প্রায় শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা ধনে গুঁড়ো ও হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ভাজা মশলাটা অ্যাড করলে স্টাফিংয়ের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়।
সবশেষে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো কুচানো ধনেপাতা। আর এ পর্যায়ে একটু ধনেপাতা অ্যাড করলে কিন্তু স্টাফিংয়ের টেস্টটাকেও বহুগুণে বাড়িয়ে দেয়। তবে আপনারা যদি ধনেপাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দেখুন স্টাফিংটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু ঠান্ডা হওয়ার জন্যে, তারপরে আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। আমি এইরকম সাইজের একটা পাফ পেস্ট্রি শিট নিয়েছি। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই পাফ পেস্ট্রি শিটটা কিন্তু আমার হোমমেড। আমি নিয়ার ফিউচারে আপনাদের সঙ্গে পাফ পেস্ট্রি শিটের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এ পর্যায়ে কিন্তু শিটটা আমার কেটে নেওয়া কমপ্লিট। এবার আমি পেটিসের শেপ দিয়ে নেব, তার জন্য আমি একটা শিট নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে কুক করে রাখা সেই স্টাফিংটা থেকে পরিমাণ মতো স্টাফিং। আর এই পেটিসের কিন্তু বিভিন্ন রকমের শেপ হয়, আজকে আমি কিন্তু স্কোয়ার শেপটা দেব। এরপরে আমি হাতে সামান্য একটু জল নিয়ে এটা চারপাশে লাগিয়ে দিলাম, যাতে করে এটা ফোল্ড করলে খুলে না যায়। এখন আমি এটাকে ফোল্ড করে নিয়ে এভাবে একটু প্রেস করে দিচ্ছি, যাতে করে স্টাফিংটা বাইরে বেরোতে না পারে। এখন আমি একটা ফর্ক দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, যাতে করে পেটিসটা বেক হওয়ার পরে দেখতে অনেক সুন্দর লাগে। সবশেষে আমি এটার উপরে একটা পেস্ট্রি ব্রাশের সাহায্যে এগ ব্রাশ করে দিচ্ছি, তাতে করে কিন্তু পেটিসটা বেক হওয়ার পরে এটা উপরিভাগে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। তবে আপনারা কিন্তু চাইলে এখানে এগের পরিবর্তে মিল্কও ব্রাশ করতে পারেন। সেম ওয়েতে আমি বাকি সবগুলোকেও রেডি করে নেব। দেখুন পেটিসগুলোকে কিন্তু আমার শেপ দিয়ে নেওয়া কমপ্লিট। এখন কিন্তু এগুলোকে আমার বেক করে নেওয়ার পালা। এখন আমি পেটিসগুলোকে বেক হওয়ার জন্যে ওভেনে বসিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এগুলোকে ফোর ফিফটি ডিগ্রি ফারেনহাইটে দশ মিনিটের জন্য বেক হতে দেব। তবে টাইমটা কিছুটা কিন্তু ডিপেন্ড করবে ওভেনের সাইজ এবং পেটিসের অ্যামাউন্টের উপরে, তাই কারোর টাইমটা কিন্তু একটু কম বা বেশি লাগতে পারে। পেটিসগুলো কিন্তু আমার পারফেক্টলি বেক হয়ে গেছে, তাই আমি এগুলোকে ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখুন চিকেন প্যাটিসগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশনের জন্যে সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.